সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের Digital Academy-র আলোচনায়। আজকে আমরা এনটিআরসি-এর যে প্রাণীবিদ্যার যে সিলেবাসটা নিয়ে আমরা গতকাল আলোচনা করেছিলাম তার বাকি অংশ আমি আপনাদেরকে বলেছিলাম যারা প্রাণীবিদ্যায় প্রভাষক পদে <clears throat> পরীক্ষা দেবেন তাদের 10টা ইউনিট থেকে 10 মার্কের করে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে এবং প্রশ্নগুলো 2, 3, 5 এইরকম মানের হতে পারে, অথবা 4, 6 দুইটা কোশ্চেনে হতে পারে, অথবা 3, 3, 4 এভাবেও হতে পারে। তো যেভাবেই থাক, আসলে আপনাদের ইউনিট ওয়াইজ যদি ভালো প্রস্তুতি থাকে তাহলে কিন্তু আপনারা ওভারঅল রিটেন অংশে ভালো করতে পারবেন এবং আপনাদের প্রস্তুতি অনুযায়ী কিন্তু আপনাদের চাকরি পাওয়ার যে সম্ভাবনা সেটা কিন্তু বৃদ্ধি পাবে। তো আজকে ইউনিট 6 নিয়ে আলোচনা করব। ইউনিট 6-এর মূল বিষয়গুলোই অ্যাকচুয়ালি হচ্ছে বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং। তো বায়োটেকনোলজি আর জেনেটিক ইঞ্জিনিয়ারিং কিন্তু প্রাণীবিদ্যার খুবই আধুনিক একটা সাবজেক্ট বিষয়, যে বিষয়টা আসলে প্রাণীবিদ্যার যে আমরা আজকে যে উৎকর্ষতা দেখি সেই উৎকর্ষটা মূলত এই বায়োটেকনোলজি এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমেই সম্ভব হয়েছে। তো এই অংশে কি বিষয়ে প্রশ্ন আসতে পারে সেই বিষয়ে আমি আপনাদেরকে এখন ধারণা দেব। সেটা হচ্ছে টিস্যু কালচার যে প্রসেস এবং এর ব্যবহার, সেটা কিন্তু এই অংশে এখান থেকে প্রশ্ন আসতে পারে। তারপর fermentation technology in food production and brewing, lactic acid fermentation, alcoholic fermentation, এই বিষয়গুলো এখান থেকে পড়তে হবে। তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের যে ধারণাটা কিভাবে আসলো, জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের যে আমাদের যে পরিধি, কোন কোন ক্ষেত্রে জেনেটিক ইঞ্জিনিয়ারিং ব্যবহার করা যেতে পারে সেই বিষয় থেকেও প্রশ্ন আসতে পারে। আবার আরেকটা বিষয় রিকম্বিনেন্ট ডিএনএ, অর্থাৎ ডিএনএকে যে যদি আপনার মানুষের শরীরে যদি কোনো ডিএনএ বা প্রাণীদের শরীরে কোনো ডিএনএর কোনো অংশে যদি ত্রুটি থাকে, সেই ত্রুটি দূর করার জন্য যে রিকম্বিনেন্ট ডিএনএ সিস্টেমকে ব্যবহার করা হয় সেই টেকনোলজিটা নিয়ে প্রশ্ন আসতে পারে। অথবা রিকম্বিনেন্ট ডিএনএ বাছাই প্রক্রিয়াটা আপনাদেরকে প্রশ্ন করতে পারে। এরপর জেনেটিক্যালি মডিফাইড অর্গানিজম, এখান থেকে জিএমও ফুড যেগুলো বলা হয়, অর্থাৎ জিএমও ফুড এবং জিএমও যে প্রাণীগুলো আছে সেখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা থাকে। এবং এগুলো কি একটা কোশ্চেন সবসময় থাকে, এগুলো কি মানুষের জন্য নিরাপদ কিনা, বা ভবিষ্যৎ যে উৎপাদন ব্যবস্থা সেখানে কি তারা হুমকি হিসেবে পরিগণিত হতে পারে কি না, বা মানুষের জীবনে যে ক্যান্সার কোষ সৃষ্টি করে সেখানে জিএমও যে অর্গানিজম দ্বারা যে প্রাণীগুলো তৈরি হয় বা যে খাদ্যগুলো তো প্রোডাকশন করা হয় তার কোনো প্রভাব পড়তে পারে কি না, সেই বিষয়টা এই অংশ থেকে আসতে পারে। এরপর আপনাদের যেখান থেকে পড়তে হবে সেখানে মূলত প্রোডাকশন অফ ইনসুলিন, এই ইনসুলিনের যে প্রোডাকশানগুলো সেগুলো আপনাকে জানতে হবে। এখানে আপনার জেনেটিক ইঞ্জিনিয়ারিং টেকনোলজি আমাদের যে ইন্ডাস্ট্রিতে ব্যবহার করা হচ্ছে সেখান থেকে প্রশ্ন হতে পারে। এই ইন্ডাস্ট্রির মধ্যে ওষুধ শিল্পে হয়, তারপর হচ্ছে যে আমাদের যে কৃষিক্ষেত্রে হয়, সেই বিষয়গুলো আপনাদের নখদর্পণে থাকতে হবে। তারপর micro injection technology and creation of transgenic animal, এই জায়গা থেকেও প্রশ্ন আসে, মাঝে মাঝে দেখা যায় যে ছোটো কোশ্চেন দিয়ে দেয়। এরপর principles, techniques and applications of gene cloning, ক্লোনিংয়ের বিষয়টা নিয়ে প্রশ্ন আসে। ক্লোনিং প্রসেসটা আপনাদেরকে ভালো করে জানতে হবে, কীভাবে ক্লোনিং প্রসেসের মাধ্যমে নতুন প্রাণী তৈরি করা যায়। এরপর impact of biotechnology on human being and their environment, এখানে প্রশ্ন হতে পারে। আবার হতে পারে বায়োসেফটি অ্যান্ড it's risk, এই জায়গাগুলো থেকে প্রশ্ন হয়। মূলত আপনি যদি বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের উপর 10 মার্কের উত্তর করতে চান তাহলে যে অধ্যায়গুলো বলা হলো বা যে বিষয়গুলো বলা হলো এর উপর আপনার পূর্ণাঙ্গ ধারণা থাকতে হবে এবং আপনি এর উপর নোট ডাউন করে আপনার প্রস্তুতি নেবেন। এরপর ইউনিট 7-এ আপনাকে অ্যাপ্লাইড জিওলজি এবং প্যারাসাইটোলজি সম্পর্কে 10 মার্কের কোশ্চেন করা হবে, সেখান থেকে আপনাকে উত্তর করতে হবে। এখানে মূলত আপনাকে কার্প জাতীয় যে মাছগুলো আছে তাদের ব্রিডিং প্রসেস অথবা তাদের যে জীবনচক্র সেই জায়গা থেকে প্রশ্ন হতে পারে। আর এরপর এখানে চিংড়ি চাষের সম্ভাবনা বা চিংড়ি কালচারের যে সিস্টেমটা বাংলাদেশে কখন থেকে এলো, বিবর্তন, চিংড়ি চাষ, এই টেকনিকগুলো নিয়ে প্রশ্ন হতে পারে। এরপর life cycle of a honey producing bee species, মধু উৎপাদনের জন্য যে মৌমাছিগুলো সেখানে তাদের লাইফ সাইকেলগুলো নিয়ে প্রশ্ন হয়। এরপর প্যারাসাইটস এবং প্যারাসাইটিজম এবং parasitic adaptation, host parasitic relationship, এখান থেকে আসলে প্রশ্ন আসে এবং এখান থেকে আপনাকে খুব গুরুত্বের সহকারে পড়তে হবে। Epidemiology and basic concept, control measures and designs of control measures, ইপিডেমিওলজিতে আপনাদের যে বেসিক ধারণা থাকতে হবে, এখান থেকে প্রশ্ন হয়। এরপর আপনার সিল্কওয়ার্ম এবং their host plants, silkworm থেকে প্রশ্ন আসে, এখান থেকে আপনাকে নোট ডাউন করে পড়তে হবে। এরপর আপনার যে প্রশ্নগুলো আপনাকে এই অধ্যায়ে পড়তে হবে সেটা হচ্ছে ফার্মিং অফ ডোমেস্টিক অ্যানিমেলস, যেমন আমরা ছাগল এবং গরু পালন করি, সেখানে তাদের যে তাদের পালন প্রক্রিয়ায় কী ধরনের আধুনিকতা আসছে এবং তাদের যে গরু মোটা তাজাকরণ যে পদ্ধতিগুলো, সেখান থেকে প্রশ্ন হতে পারে, যে গরুর বিভিন্ন রোগবালাই, সেখান থেকে প্রশ্ন হয়। এই জিনিসগুলো আপনাকে কিন্তু ক্লিয়ার ধারণা রাখতে হবে। এরপর ইউনিট 8, ইউনিট 8-এও আপনার 10 মার্কের কোশ্চেন থাকবে, সেখান থেকে আপনাকে উত্তর করতে হবে। তো এখানে আপনি মাইক্রোবায়োলজি এবং ইমিউনিটি নিয়ে প্রশ্ন হবে মূলত। তো এখানে আপনাকে মাইক্রোবায়োলজির যে সংজ্ঞা, এর পরিধি, এই জিনিসগুলো আপনাকে জানতে হবে। তারপর types of micro organism in the living world, কত ধরনের মাইক্রো অর্গানিজম আছে বিশ্বে সেটা জানতে হবে। তারপর ভাইরাসের জীবনচক্র, ভাইরাসের গঠন, ধরন, বিভিন্ন ধরনের ভাইরাসজনিত রোগ, এখান থেকে প্রশ্ন হয়। এই যে এরপর আসে ব্যাকটেরিয়াজনিত যে রোগগুলো আছে, এখানে ব্যাকটেরিয়ার গঠন, ধরন এবং অন্যান্য যে তাদের যে নিউট্রিশন অফ ব্যাকটেরিয়া, ব্যাকটেরিয়ার যে উপকারী যে গুণগুলো আছে, উপকারী যে খাতগুলো আছে, সেখানে তার ব্যবহার, এখানে এই জায়গা থেকে প্রশ্ন হয়। এরপর first, second, third level of immunity of human body, মানে মানুষের জীবনে যে প্রথম স্তরের নিরাপত্তা, দ্বিতীয় স্তরের নিরাপত্তা এবং তৃতীয় স্তরের নিরাপত্তার যে বিষয়টা, সেই জিনিসটা আসে ইমিউনিটি অফ হিউম্যান বডি। এরপর antigen antibody relation in human body, এই জিনিসটা আসে, এখান থেকে প্রশ্ন হয়। এখান থেকে আপনাদেরকে পড়তে হবে। অ্যান্টিজেন এবং অ্যান্টিবডি সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা আপনাদের থাকা জরুরি। মেকানিজম অফ ভ্যাকসিন প্রিপারেশন, ভ্যাকসিনের ক্ষেত্রে ভ্যাকসিনেশন সিস্টেমটা আমাদের, সেই ভ্যাকসিনেশন সিস্টেমের উপর আপনার পুরো পূর্ণ একটা নোট থাকতে হবে এবং এখান থেকে প্রশ্ন প্রতি বছরই প্রায় হয়ে থাকে, এখান থেকে আপনি ছোট একটা প্রশ্ন পাবেন। এরপর ইউনিট 9 থেকে আপনাকে ইকোলজি, বায়োডাইভার্সিটি অ্যান্ড কনজারভেশন থেকে প্রশ্ন হয়। তো ইকোলজিতে আপনাদের মূলত যে প্রশ্নটা থাকতে পারে যে ইকোলজি যে আমাদের যে কতটা গুরুত্বপূর্ণ মানব জীবনে, সেখান থেকে একটা প্রশ্ন থাকতে পারে। আবার ইকোসিস্টেমের মধ্যে যেমন food chain, food web, pond ecosystem, forest ecosystem বা ইকোলজিক্যাল প্যারামিটার্স, এই জিনিসগুলো থেকে আপনাকে সাধারণত প্রশ্ন করা হতে পারে। এই বিষয়গুলোর উপর আপনি এখানে একটা নোট ডাউন করে রাখবেন। এরপর আপনাকে বায়োডাইভার্সিটি থেকে প্রশ্ন হবে। বায়োডাইভার্সিটি থেকে আপনার এর বেসিক কনসেপ্ট, কম্পোনেন্টসগুলো কী বায়োডাইভার্সিটিতে, তারপর পজিটিভ নেগেটিভ ইন্টার রিলেশনগুলো কী, সেই পজিটিভ নেগেটিভ ইন্টার রিলেশনগুলো আপনাকে জানতে হবে। এখানে নাইট্রোজেন এবং কার্বন যে সাইকেলটা আছে, নাইট্রোজেন সাইকেল চক্র এবং কার্বন চক্র, এগুলো মানুষের জীবনে এবং একটা বাস্তু সংস্থানে কতটা গুরুত্বপূর্ণ নাইট্রোজেন চক্র, সেই বিষয় থেকে আপনাকে প্রশ্ন করা হতে পারে। এরপর development activities and their impacts on environment, এখান থেকে প্রশ্ন হয়। এখানে আপনাকে খুব ইজি কোশ্চেন দেওয়া হবে যে এরপর গ্লোবাল ওয়ার্মিংয়ের যে বর্তমান যে ক্রাইসিসটা, সেখান থেকে আসলে মানব জাতির জন্য বা অন্যান্য প্রাণীর জন্য এই বর্তমান গ্লোবাল যে ওয়ার্মিং ক্রাইসিসটা ক্রিয়েট হয়েছে সেটা কতটা হুমকি স্বরূপ, সেখান থেকে আপনাকে প্রশ্ন দিবে। এখান থেকে আপনাকে গ্লোবাল ওয়ার্মিংয়ের উপর এই প্রভাবটা আপনাকে জানতে হবে। এরপর green house effect, আমরা গ্রিন হাউস ইফেক্টটা কী বা গ্রিন হাউস কী সেখান থেকে আপনাকে জানতে হবে, বা গ্রিন হাউস যে গ্যাসগুলো আছে সেখানে কোন কোন গ্যাস কত পার্সেন্ট ভূমিকা রাখে গ্রিন হাউস তৈরি করতে, সেই জিনিসটা আমাদের একটা পূর্ণাঙ্গ ধারণা নিয়ে যেতে হবে। এরপর conservation and management strategies including ex situ and in situ, এই জিনিসটাও আপনাকে পড়ে যেতে হবে। এরপর আপনার যে আমাদের যে পরিবেশ সংরক্ষণে যে বা বায়োলজি সংরক্ষণে যে আইনগুলো আছে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে, বাংলাদেশের যে পরিবেশ আইন 1991-95 যে পরিবেশ আইনগুলো নির্ধারিত হয়েছিল সেখান থেকে প্রশ্ন হবে। এবং বিশ্বের যে ওয়াইল্ড লাইফ সংরক্ষণের যে আইনগুলো আছে, ICZN এর যে রুলগুলো আছে সেখান থেকে প্রশ্ন এখানে হবে। তো এই অধ্যায়ে আপনি ভালো করতে গেলে এই যে টপিকগুলো বলা হলো সেখান থেকে আপনি প্রস্তুতি নেবেন। এরপর ইউনিট 10-এ আপনাকে 10 মার্কের একটা কোশ্চেন বা 2-3টা কোশ্চেন মিলে 10 মার্ক দেওয়া হতে পারে। সেখানে আপনাকে ইথোলজি, জু জিওগ্রাফি এবং বায়ো স্ট্যাটিস্টিক্সের উপর কোশ্চেন করা হবে। এখানে আপনাকে যে প্রাণীদের বিহেভিয়ার এখান থেকে প্রশ্ন করা হয়, এনভায়রনমেন্টাল ইনফ্লুয়েন্স আপন বিহেভিয়ার, মানুষের যে বিহেভিয়ারে যে পরিবেশগত যে প্রভাব, সেই জিনিসটা কিন্তু এখান থেকে আপনি পাবেন। এরপর কিছু Glaciations and its influence on animal distribution, এখান থেকে প্রশ্ন হয়। এরপর আপনার জু জিওগ্রাফিতে আপনার যে বেসিক যে ধারণাগুলো সেখান থেকে প্রশ্ন আপনার হতে পারে। এবং বিভিন্ন ধরনের যে ল্যান্ড আছে, অর্থাৎ সাভানা, তারপর গন্ডোয়ানা ল্যান্ড অথবা কন্টিনেন্টাল যে ড্রিফট থিওরি আছে সেখান থেকে প্রশ্ন হতে পারে। এরপর আপনাকে প্রশ্ন করা হতে পারে যে introduction, definition and scope of biostatistics, বায়োস্ট্যাটিস্টিক্সটা কি, এর উপর আপনার পূর্ণাঙ্গ ধারণা, আপনার বেসিক যে ধারণাগুলো সেগুলো আপনাকে নিয়ে যেতে হবে। এরপর রিগ্রেশন অ্যান্ড কোরিলেশনের উপর যে প্রশ্ন সেখান থেকে আপনাকে প্রশ্ন হয়। এরপর মেজারমেন্ট অফ সেন্ট্রাল টেন্ডেন্সি, এটা আপনার ওই যে স্ট্যাটিস্টিক্স যারা পড়েছেন, যারা মাস্টার্সে পড়েছেন স্ট্যাটিস্টিক্স, সেই অংশ থেকে আপনার প্রশ্নটা করা হবে এবং রিগ্রেশন এবং কোরিলেশনের ম্যাথগুলো আপনাকে দেখে যেতে হবে। এরপর dispersion, range, variance, standard deviation, standard ইরোরের উপর প্রশ্ন হতে পারে। এখান থেকে আপনাকে ভালোভাবে আপনাকে 10 মার্কের একটা হয়তো অঙ্ক দিয়ে কিছু বেসিক টপিক দিয়ে টপিকের সংজ্ঞা দিতে পারে। এরপর হয়তো একটা অঙ্ক দিয়ে আপনাকে 10 মার্কের একটা সেগমেন্ট করে দিতে পারে। এই বিষয়গুলো যদি আপনি ওভারঅল প্রস্তুতি নিতে পারেন তাহলে কিন্তু আপনার যে প্রভাষক হওয়ার পথে যে বাধা সেগুলো কিন্তু থাকবে না। আপনার 10টা ইউনিট থেকে 10টা প্রশ্নের উত্তর দিতে হবে। এবং একটা কথা আমি ক্লিয়ার করে বলি, আপনাকে সবসময় এই প্রশ্ন তো আপনি উত্তর দিতেই পারবেন। আপনি যদি ইউনিট ওয়াইজ যেভাবে বলা হলো এভাবে যদি আপনি প্রস্তুতি নেন তাহলে কিন্তু আপনি 10টি প্রশ্নের উত্তর ইজিলি আপনি কমন পাবেন, বা কমন না পাইলেও আপনার যেহেতু 5 বছর একটা সাবজেক্ট আপনি পড়েছেন, আপনি মোটামুটি ওই বিষয়ে লিখতে পারবেন। তো এখানে লিখতে পারার বিষয়টা আসলে টাইম ম্যানেজমেন্টটা আপনি যদি সঠিকভাবে করতে না পারেন তাহলে দেখা যাবে দুই একটা ইউনিট আপনি কোশ্চেন ছেড়ে আসতেছেন, তখনই কিন্তু আপনার চাকরিটা মিস হয়ে যাবে। কিন্তু আপনি যদি মোটামুটি বেসিক কথার মধ্যে সবগুলো উত্তর আপনি সংক্ষেপে দিতে পারেন তাহলে কিন্তু ওভারঅল আপনি মার্ক বেশি পাবেন এবং আপনার চাকরি পাওয়ার সম্ভাবনা অনেকাংশে বেড়ে যাবে। এজন্য আপনাকে লেখার ক্ষেত্রে অবশ্যই দ্রুত গতিতে এবং সংক্ষেপে মূল বিষয় তুলে ধরে আপনার দ্রুত গতিতে লিখতে হবে। সেক্ষেত্রে আপনার কোনো ধরনের যে যদি কোনো ধরনের বাধা আসে বা আপনার কোনো প্রশ্ন যদি আপনার দেখা যায় যে আপনি ক্লিয়ার না, কনসেপ্ট ক্লিয়ার না, সেখানে কিছু ধারণা আছে, তার উপর ভিত্তি করে আপনি সেটা লিখে আপনার প্রশ্নটা শেষ করবেন এবং পরবর্তী প্রশ্নে চলে যাবেন। এভাবে যদি আপনি 10টি ইউনিটের প্রশ্ন সঠিকভাবে দিতে পারেন তাহলে কিন্তু আপনার যে বায়োলজির যে প্রভাষক পদে পরীক্ষা সেটা আশা করি ভালো হবে এবং আপনাদের সাফল্য কামনা করে Digital Academy-র পক্ষ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আশা করি আপনাদের যারা টিকবেন পরীক্ষায় তাদের ভাইভাতে কী পড়তে হবে সেই বিষয়টাও আমি আপনাদের জানাবো। সবাইকে ধন্যবাদ।